তাওরাত, যাবুর, ইনজিল ও কুরআন ইসলাম ধর্মের পবিত্র আসমানি কিতাব। বিষয়টি পৃথিবীর সকল মুসলিমেরই জানা। এর মধ্যে তাওরাত ও ইনজিলকে বর্তমানে ইহুদি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র গ্রন্থ হিসেবে গণ্য করা হয়, আর সমগ্র মুসলিম উম্মার পবিত্র ধর্মগ্রন্থ কুরআন। তবে যাবুর সম্পর্কে রয়ে গেছে অনেক রহস্য। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া আসমানি কিতাব যাবুর সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন জাওয়াদ অন্তু।
যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন পথভ্রষ্ট জাতিগোষ্ঠীর হেদায়েতের জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। ওইসব জাতির পথ প্রদর্শনের জন্য নাজিল করেছেন আসমানি কিতাব। এর মধ্যে সবথেকে প্রসিদ্ধ চারটি আসমানি কিতাব তাওরাত, যাবুর, ইনজিল ও কুরআনের কথা সকল মুসলিমেরই জানা। প্রথম তিনটি আসমানি কিতাব নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্য নাজিল করা হলেও কুরআন নাজিল করা হয়েছে পৃথিবীর সকল মানুষের জন্য। এ বিষয়ে আল্লাহ পাক কুরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি তোমার কাছে ওহী প্রেরণ করেছি, যেমন নূহ ও তার পরবর্তী নবীদের কাছে প্রেরণ করেছিলাম, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের কাছে ওহী প্রেরণ করেছিলাম। প্রসিদ্ধ চারটি আসমানি কিতাবের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের কাছে তাওরাত, হজরত দাউদ আলাইহিসসালামের কাছে যাবুর, হজরত ঈসা আলাইহিসসালামের কাছে ইনজিল ও হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন প্রেরণ করা হয়েছে। তাওরাত, ইনজিল ও কুরআন নিয়ে স্পষ্ট ধারণা থাকলেও যাবুর সম্পর্কে অনেকেই খুব একটা জানেন না। রমজান মাসের ১২ তারিখে আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিসসালামের কাছে আসমানি কিতাব যাবুর নাজিল করেন। তাঁর গোত্রের মাতৃভাষা ছিল ইউনানি, তাই যাবুর ইউনানি বা আরামাইক ভাষায় অবতীর্ণ হয়। হজরত দাউদ আলাইহিসসালাম নানাবিধ মানবিক গুণে ভূষিত ছিলেন। আল্লাহ তাআলা তাকে সুমধুর কণ্ঠস্বর দান করেছিলেন, যে সুললিত ভাষায় তিনি যাবুর তিলাওয়াত করতেন। তার পাঠ শুনে বনের পক্ষীকুল নেমে আসত এবং মনোযোগ সহকারে তা শুনত। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি তার রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারীর বাগ্মিতা। তবে তাওরাত, ইনজিল বা কুরআনের মতো পথ প্রদর্শনের জন্য যাবুর কিতাব কোনো নির্দেশনা ছিল না। এটি ছিল মূলত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাবাক্য বা স্তুতির সম্ভার। যখন দাউদ আলাইহিসসালাম যাবুর তেলাওয়াত করতেন, তখন সমগ্র সৃষ্টিকুল মুগ্ধ হয়ে তা শ্রবণ করত। বর্তমানে যাবুর খ্রিস্টান ও জিউসদের পবিত্র গ্রন্থ হিসেবে পরিচিত। তবে কুরআন নাজিলের পর অন্যান্য আসমানি কিতাবের মতো যাবুর শরীফও বিচ্যুত ও বিকৃত হয়েছে বলে মনে করা হয়। Jawad Antu, Bijoy TV news desk.